আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে বাচ্চারা, এই যে এই যে আপনি দুই হাজার পঁচিশ ব্যাচের না, আর আপনি জীববিজ্ঞানের সাজেশন খুঁজছিলেন অনেক। আসেন, প্রথমত যে চারটা অধ্যায় জীববিজ্ঞান থেকে মোটেও বাদ দেওয়া যাবে না, সেই চারটা অধ্যায় আগে দেখাবো। এই চারটা অধ্যায় যদি কারো শেষ এখনও না হয়ে থাকে, বাচ্চারা ক্লাসে অথবা ইউটিউবে বা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে হলো এই চারটা অধ্যায় আগে ভালো করে শেষ করেন। বাবারা ভালো করে শেষ করেন, নাহলে কিন্তু বিপদে পড়বেন। আসেন, এই চারটা অধ্যায় মাস্ট করতেই হবে, কোনো মাফ নাই। অষ্টম অধ্যায় রেচন প্রক্রিয়া, খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। দশম অধ্যায় সমন্বয়, আপনারা জানেন যে কতটা ইম্পর্টেন্ট। এগারো অধ্যায় হচ্ছে জীবের প্রজনন, বারো হচ্ছে বংশগতি। তো দেখেন এই চারটা অধ্যায় আপনাদেরকে মাস্ট করতে হবে my dear student. আর হ্যাঁ, পদার্থ এবং রসায়ন নিয়ে কিন্তু আমাদের অনলাইন ব্যাচে ভর্তি চলছে। একটু বলে দিই, যারা যারা মানে অনলাইন ব্যাচে আগ্রহী তারা এক মিনিটের জন্য আপনারা চাইলে স্কিপ করে চলে যেতে পারেন, বাকি অধ্যায়গুলো কী কী রয়েছে সেটা জানার জন্য। তো ফিজিক্স এবং কেমিস্ট্রি এইটা অনলাইন ব্যাচ চলছে, ম্যাথ হায়ার ম্যাথও চলছে। তো ফিজিক্স কেমিস্ট্রিতে আমাদের ক্লাস টাইম হচ্ছে শনি সোম বুধ রাত নয়টা পনেরো থেকে রাত দশটা পনেরো বা রাত এগারোটা। তারপর হচ্ছে এখানে কোর্স ফি হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা। প্রথমত এই নাম্বারে আপনারা দুই হাজার চল্লিশ টাকা পাঠানোর পরে আপনি এই নম্বরে আপনার ফেসবুক আইডি নাম, আপনি যে নম্বর থেকে টাকা পাঠালেন সেইটা এবং ফিজিক্স কেমিস্ট্রি এই তিনটা ইনফরমেশন আমাকে মেসেজের মাধ্যমে পাঠিয়ে দিলেই আপনি আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারবেন। আর বিস্তারিত যদি বেশি জানার প্রয়োজন পড়ে আপনি আমাকে এই নাম্বারে কল দেবেন। আর ভিডিও দেওয়া আছে এই সম্পর্কে আপনারা দেখে নিতে পারেন। চলেন my dear student, আমি একটু প্রমোশন করে ফেলেছি আপনাদের কাছে, না মন খারাপ হয়ে যেতে পারে অনেকজনের যে স্যার আসছে সাজেশন দিতে, আবার এখানে আসছে আপনার কোর্স এর ব্যাপারে বলতে। যাই হোক, অনেকজনই চাই আপনারা, তাই বলে দিলাম। এবার আসেন my dear student, এখানে সর্বমোট কিন্তু আপনাদের চোদ্দটা অধ্যায় রয়েছে। আমি নয়টা অধ্যায় আপনাদেরকে দিয়েছি, যে অধ্যায়গুলো থেকে সিকিউ ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। পঞ্চম অধ্যায়টাকে দিইনি আমি, কেন? কারণ পঞ্চম অধ্যায় নিয়ে আমাদের একটু অনেক বিশাল বড় একটা অধ্যায়। তো এই বিশাল বড় অধ্যায় আপনি ভিটামিন টিটামিন যেগুলো নিয়ে আছে এগুলো আপাতত আমি মনে করবো যে আপনি ওটা এমসিকিউর জন্য দেখেন। আপনি এই নয়টা অধ্যায় আগে ভালো করে করেন। দুই আর তিন থেকে মিক্স প্রশ্ন হয় my dear student, একটা তো পাবেনই, ভাগ্য ভালো হলে দুইটা পেয়ে যাবেন আপনি, ভাগ্য ভালো হলে দুইটা পেয়ে যাবেন। চার অধ্যায় থেকে একটা প্রায় সময় আসে কিন্তু my dear student. তারপরে ছয় আর সাত একটা ইনশাল্লাহ আপনারা কমন পেয়ে যাবেন। তাহলে আমরা কি কি আমরা অধ্যায়গুলো করব? দুই তিন চার ছয় সাত আট দশ এগারো বারো, মোট নয়টা অধ্যায়। সর্বমোট টোটাল চোদ্দটা অধ্যায় থেকে সিকিউর জন্য আমি নয়টা অধ্যায় ভালো করে করবো ইনশাল্লাহ, ভালো করে করবো ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমরা ভালো নাম্বারও তুলে নিয়ে আসতে পারবো। তো যাই হোক, আপনাদের ম্যাথ এবং হায়ার ম্যাথ কিন্তু সাজেশন জানার জন্য Unique Teaching Method ম্যাথে চলে যান আপনারা, ওইখানে আপনারা ভালো মতন সাজেশনগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।